হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমি যাচ্ছি আমার সরিষা ক্ষেত দেখতে। সরিষা ক্ষেতের ভিডিও অনেক ট্রেন্ড চলতেছে ইউটিউব অ্যান্ড ফেসবুকে, তার জন্য আজকে আমি আমার সরিষা ক্ষেত দেখতে যাব। আমাদের এই এলাকায় প্রায় বেশিরভাগ ভুট্টা চাষ করা হয়, তবুও আমরা সরিষা লাগিয়েছি শুধু তেল নেওয়ার জন্য। তেল এর খুব অভাব বাংলাদেশে। আপনারা হয়তো জানেন যে তেলের দাম অনেক অনেক বেশি, তার জন্য আমরা সরিষা লাগিয়েছি। চলেন আজকে আমরা যাব আমাদের সরিষা ক্ষেত দেখতে। আমি সরিষা খেতে গেলাম, যাওয়ার পর স্প্রে করলাম। কিছু সরিষা দেখি যে ফুল আছে, কিছু সরিষায় ফুল ঝরে গেছে। আজকের স্প্রেটা করলাম শুধু ফলের জন্য আর শীত কাটানোর জন্য, এতে সরিষার ফলন ভালো হবে। আমাদের এই বাংলাদেশে বেশিরভাগ মানুষ কৃষি চাষ করে থাকি। আমরা সবাই যদি সরিষা ক্ষেত চাষ করি তাহলে আর তেলের সংকটে পড়তে হবে না, তেল নিয়ে মাথা ব্যথা হবে না আমাদের। বেশি না পারি অল্প চাষ করে অন্তত তেলের সংকট তো দূর হবে আমাদের। তাই বন্ধুরা, আমি রিকমেন্ড করব যে অন্যান্য ফসলের পাশাপাশি আপনারা সরিষাও চাষ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।